আজকের দিনে মানুষের প্রধান প্রথম সমস্যার কারক হয়ে যায় ধন এবং অর্থ। যাকেই জিজ্ঞেস করবেন একটা এ একটু আর্থিক দিকটা ঠিক যাচ্ছে না। যদিও এইগুলো করার জন্য বিভিন্ন হাউসের প্রয়োজনীয়তা আছে, তবুও আপনি আপনার হরস্কোপটা খুলে একবার দেখুন যে দ্বিতীয় স্থান আর একাদশ স্থানে কোনো গ্রহ আছে কিনা। যদি কোনো গ্রহ থাকে সেই গ্রহটার নেচারটা একটু বোঝার চেষ্টা করবেন। যদি দ্বিতীয় স্থানে কোনো গ্রহ বসে থাকে তার কি নেচার, যদি একাদশ স্থানে কোনো গ্রহ থাকে তার কি নেচার, সেইগুলো একটু জীবনে পালন করুন, দেখবেন অর্থ অটোমেটিক চলে আসবে। এবারে মনে করুন আপনি দেখলেন আপনার হরস্কোপে দ্বিতীয় স্থানেও কেউ নেই, একাদশ স্থানেও কেউ নেই, থাকতেই পারে। এই স্থানে দেখবেন সেই ঘরের ওনারকে, যদি মেষ আপনার লগ্ন হয় তাহলে বৃষ হচ্ছে দ্বিতীয় স্থানের ওনার। তো ঠিক সেইভাবে বাকিগুলো ক্যালকুলেশন করবেন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ। তাহলে কুম্ভ হয়ে যাবে আপনার একাদশ স্থানের অধিপতি। তাহলে আপনার শুক্র আর শনি দুজনকে পেয়ে গেলেন আপনার সেকেন্ড লর্ড আর ইলেভেন্থ লর্ড। এবার তাদের দুজনের নেচার, তাদের দুজনের ক্রিয়াকর্মাদি, তাদের দুজনের কর্মপদ্ধতি আপনার জীবনে রিফ্লেক্ট করলে আপনার ধন আগমন এবং অর্থ আগমন যেটাই ভাববেন সেই জিনিসটা আসতে বাধ্য। এবারে মনে করুন আপনার বৃষ হচ্ছে আপনার দ্বিতীয় স্থানের অধিপতি মানে শুক্র, এবং আপনি সারা জন্ম দেখবেন স্ত্রীকে অসম্মান করেছেন, মানে ভোগ বিলাসে লাইফ কাটিয়েছেন, সংসারের বাইরে গিয়ে সেই জিনিসটা পূরণ করেছেন, আপনার একাদশ স্থানে দেখবেন কিছু নেই, শূন্য। যে জিনিসটাও শুক্র আপনাকে দিল শনি সেটাকে শেষ করে দেবে। মানে আপনি মনে করুন সংসারের বাইরে গিয়ে আপনি আনন্দ ফুর্তি যা করার সংসারের মধ্যে করুন, আপনার ফ্যামিলির লোককে নিয়ে করুন, কিন্তু যখনই কোনো একটা থার্ড পার্টির আন্ডারে গিয়ে আপনি আপনার অর্থকে ব্যয় করলেন, সেই একাদশ স্থান কিন্তু শেষ হয়ে গেল। অতএব আপনি সংযতভাবে ভালোভাবে পরীক্ষা করবেন যে আপনার দ্বিতীয় স্থানের অধিপতি আর একাদশ স্থানের অধিপতিকে, যেখানে গ্রহ থাকবে না, আর গ্রহ থাকলে অতি অবশ্যই অধিপতি এবং গ্রহ দুজনকেই দেখতে হবে। মানে গ্রহরা আমাদের সব কিছু দেয়, কিন্তু আমরা তাদের নিয়মকে পালন করি না জীবনে। আমরা মানুষকে চিন্তা করি, আমরা চিন্তা করি একটু শর্টকাট মেথড অ্যাপ্লাই করা, মানে রাহুকে নিয়ে আসি। এবার রাহু যদি কোনো কারণে দ্বিতীয় বা একাদশ স্থানে উপস্থিত না থাকে, আপনি রাহুর কোনো সিস্টেমে যাবেন না। এবার আপনার মনে করুন দ্বিতীয় স্থানে রাহু বসে আছে, তো দ্বিতীয় স্থানে রাহু মানে কি? ফাটকা একটা রোজগার এবং আপনার সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা এবং জীবনে যে কর্মটা করবেন ঠিক করেছেন সেটাকেই পালন।
মানে আপনি যদি সকালবেলা উঠে চিন্তা করেন যে আজকে আমাকে এই কাজটা করতে হবে, কেন একটা শিডিউলিং করবেন, সেই শিডিউলিংটা বিকালবেলা দিয়ে চেঞ্জ হয়ে গেল। এইখানে আপনার রাহুও খারাপ হয়ে গেল, কেতুও খারাপ হয়ে গেল। অতএব ধন উপার্জনের সর্বশ্রেষ্ঠ রাস্তা হচ্ছে দ্বিতীয় স্থানের অধিপতি বা গ্রহ আর একাদশ স্থানের অধিপতি বা গ্রহ, তাকে একটু ফলো করা। আরেকটা জিনিস হচ্ছে অর্থ উপার্জনের সাথে সাথে সেটাকে খরচ করার চেষ্টা করবেন না। আপনি কোনো স্থান থেকে একটা মোটা টাকা পেলেন বা একটা যে কোনো অর্থ উপার্জন করলেন, সাথে সাথে যখন আপনি সেটাকে খরচ করেন, মানে টুয়েলভ হাউস অ্যাক্টিভিটিকে যখন নিয়ে আসেন, তখন একাদশ স্থানও বিঘ্নিত হয়, সেকেন্ড হাউসে বিঘ্নিত হয়। মানে একটা অর্থ উপার্জনের সাথে সাথে আপনি টুয়েলভ হাউসকে সক্রিয় করলেন ব্যয় করে, তখন আপনার একাদশ স্থানও গেল, দ্বিতীয় স্থানও গেল। অধিকাংশ ইউটিউব চ্যানেলে উনত্রিশে মার্চ, তিরিশে মার্চ আমি বাধ্য হয়ে একজন বড় অ্যাস্ট্রোলজারকে লিখলাম আজকে যে আপনারা কেন এরকম মানুষকে বিভ্রান্ত করছেন, কেন বিভ্রান্ত করছেন? আপনি আমাকে একটা এভিডেন্স দিয়ে দেখান তো যে প্রতি আপনারা বলছেন মীন রাশিতে শনির অবস্থানকালে পৃথিবীতে নাকি বিরাট বড় পরিবর্তন হয়েছে, কি কি পরিবর্তন হয়েছে এভিডেন্স দিন। আদারওয়াইজ এই ধরনের কমেন্টস করা থেকে বিরত থাকুন। অনেক বড় সিনিয়র একজন মানুষ, তাকে বাধ্য হয়ে লিখলাম, কারণ আমাদের তো শরীরে এগুলো জ্বলতে থাকে। শনির জন্মরাশি মীন, মিনে যখন শনি অবস্থান করে, শনি আধ্যাত্মিক মনোভাব সম্পন্ন হয় এবং শনি তখন আপনার ধর্মের ফল অনুযায়ী আপনাকে কর্ম দেয় এবং তার ফল দেয়। অতএব এই সব স্থানেও আপনার বিভ্রান্তিমূলক জিনিস থেকে একটু বিরত থাকুন। আজকের আলোচনা ছিল ধন উপার্জন এবং ধন আগমনের পথ। এইটাই হচ্ছে আপনার ধন আগমনের পথ। আর যে ধন আপনি উপার্জন করবেন, বাড়িতে যদি স্ত্রী বা মা জীবিত থাকেন, তাদের অতি অবশ্যই এটা শেয়ার করবেন, তাতে আপনার চন্দ্র শুক্র দুটোই কিন্তু ভালো থাকে। নমস্কার, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন।